লিওনেল মেসি টাই ব্রেকারে প্রথম শটটা নিতে গেছেন, মারলেন একটা পানেনকা, লাগলো সেটা গোল ফ্রেমে এবং সেখান থেকে বল গেল বাইরে। ফিরে আসলো 2016-র কোপা আমেরিকার ফাইনাল, আরও একবার ইউএস এর মাঠ, আরও একবার লিওনেল মেসি, আরও একবার টাই ব্রেকার লিওনেল মেসি মিস করে গেছেন। এবং তখন বোধহয় আর্জেন্টিনার সমর্থকদের আত্মা উড়ে গিয়েছিল, আর্জেন্টিনা কি তাহলে আসলেই বিদায় নিচ্ছে? এরকম একটা সমীকরণের সামনে দাঁড়িয়ে গিয়েছিল আর্জেন্টিনার এবারের কোপা আমেরিকার ভাগ্য। এই ইকুয়েডরের গোলকিপার আলেকজান্ডার ডোমিঙ্গেজ, তিনি লিওনেল মেসিকে জড়িয়েও নিয়েছিলেন, কারণ তিনিও বুঝতে পারছিলেন মেসির মনের অবস্থা এবং তিনিও আঁচ করতে পারছিলেন তার দলের সামনে এখন জয়ের সুবর্ণ সুযোগ আছে। কিন্তু দিন শেষে আর এই গোলকিপার নায়ক হয়ে যেতে পারেন নাই, কারণ অন্য পাশে আছেন এমন এক গোলকিপার যার নামের সঙ্গে আপনি দৈত্য শব্দটা লাগিয়ে দিতে পারেন। মেন্টালিটি মনস্টার, এই শব্দটা মূলত ব্যবহার করেন সাবেক লিভারপুল কোচ ইয়র্গেন ক্লপ। এই শব্দটা খুব ভালো মতো ব্যবহার করা সম্ভব এখন এমিলিয়ানো মার্টিনেজের জন্য। তিনি যখন টাইব্রেকারে দাঁড়ান, এখন অন্য যে কোনো ফুটবলারের অন্ততপক্ষে আজকের ঘটনার পরে এমিলিয়ানো মার্টিনেজ যদি সামনে থাকে তাহলে পরের বার টাইব্রেকার নেওয়ার সময় সম্ভবত দুবার ভাবতে হবে। এই ঘটনা তিনি আগেও ঘটিয়েছেন, এই ঘটনা তিনি আবার ঘটালেন এবং লিওনেল মেসি আর আর্জেন্টিনাকে টেনে তুলে ধরলেন এই আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, যিনি mentality monster. Argentina versus Ecuador Copa আমেরিকার এই কোয়ার্টার ফাইনালে আপনি যা দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সবকিছুই 5 পয়েন্টে নাম্বার 1 এই একজনই মার্টিনেজ the monster. শুরুটা করা যাক ম্যাচ শেষে এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে যা বলেছেন রদ্রিগো দে পল, সেই কথাটা দিয়ে। তিনি বলছেন, we have an animal in goal, মানে তাদের দলে একটা দৈত্য পশু, আপনি যাই বলেন না কেন, তিনি একদম এই শব্দটাই ব্যবহার করেছেন, অ্যানিমাল, দৈত্য না, অ্যানিমাল। এবং এমিলিয়ানো মার্টিনেজ আসলে যা যা করেন, যা যা করেছেন, সেগুলো আপনি কোনোভাবে কোনো ভাষায় কোনো কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না সম্ভবত। এই হচ্ছে তার সেকেন্ড সেভটা। এখন আপনি টাইব্রেকার ইকুয়েডরের সঙ্গে আপনি হারতে বসেছেন, আপনি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এই সেভের পর টাইব্রেকারে এমন একটা সেভ দেওয়ার পর এরকম নাচে কে? এই এটা কার আছে? এইগুলো কে পারে? প্রথম দুটো শটে তিনি সেভ করলেন, মেসিকে তিনি বাঁচালেন, মেসি তো প্রথম শটটা মিস করে গিয়েছিলেন, এরপরে ইকুয়েডরের যিনি কিক নিতে আসলেন সেটা তিনি সেভ করলেন, সেকেন্ড কিকটাও তিনি সেভ করলেন এবং তারপরে তার ওই উদ্দাম নাচ, তখনই বোধহয় আর্জেন্টিনার সমর্থকরা বুঝতে পারলেন এমিলিয়ানো মার্টিনেজকে অন্তত পক্ষে ইকুয়েডরের এই ফুটবলাররা টপকাতে পারবেন না। এবং আরো একবার তাই হলো, টাই ব্রেকারে নায়ক বনে গেলেন মার্টিনেজ, বাঁচালেন আর্জেন্টিনাকে। এবং মার্টিনেজের টাই ব্রেকারের রেকর্ড এখন এত ভালো এই রেকর্ডের দিকে তাকালে আপনি সেটা বুঝতে পারবেন। তিনি 2021 থেকে আর্জেন্টিনার জাতীয় দলের গোলকিপারের দায়িত্ব পালন করছেন এবং ওই কোপা আমেরিকা থেকে আরেকটা কোপা আমেরিকা, এর ভেতরে সব মিলিয়ে মোট চারবার তিনি টাই ব্রেকারের মুখোমুখি হয়েছেন, চারবারই তিনি তার দলকে জিতিয়েছেন। এবং ফুটবল ইতিহাসে সমৃদ্ধ যতগুলো রেকর্ড আছে টাই ব্রেকারে, তার ভেতরে এমিলিয়ানো মার্তিনেজ এখন ঠিক ওপরের দিকে থাকবেন। 2021-এর কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়ার সঙ্গে তিনি টাই ব্রেকারে প্রথম নায়ক হয়েছিলেন। এরপরে ফিফা ওয়ার্ল্ড কাপে দুবার, একটা তো সেই ফেমাস ফ্রান্সের বিপক্ষে ওয়ার্ল্ড কাপের ফাইনাল, আর এবার 2024-এ এসে একুয়েডরের সঙ্গে এই জায়গায় এমিলিয়ানো মার্তিনেজ যা করলেন, নায়ক বনে গেলেন। মার্তিনেজকে নিয়ে কথা বলা অবশ্য এখানেই শেষ নয়। যাকে এত কথা বলা হচ্ছে, এত দৈত্য, এত অ্যানিমেল, তিনি যখন টাইব্রেকারে জিতলেন, এরপর তিনি কি করলেন? তিনি প্রথম যে কাজটা করলেন, তিনি একুয়েডর গোলকিপার ডমিঙ্গেজের কাছে গেলেন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। গোলকিপারদের ভেতরে একটা আলাদা বন্ধুত্বপূর্ণ অবস্থা সবসময় থাকে। এমিলিয়ানো মার্তিনেজ ওই রকম অবস্থাতেও, ওই হিংস্রতার ভেতরেও ভুলে যান নাই, তিনি দিন শেষে একজন গোলকিপার, অপোনেন্ট গোলকিপারকেই তিনি সবার আগে খুঁজে নিয়েছেন। এই ম্যাচের জয়ের নায়ক এমিলিয়ানো মার্তিনেজ আরো অন্যভাবে। এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন লিসান্দ্রো মার্তিনেজের সঙ্গে এমিলিয়ানো মার্তিনেজের একটা ছবি। টাই ব্রেকারের সময় লিসান্দ্রো মার্তিনেজ আর মাঠে ছিলেন না, তাকে সেকেন্ড হাফে তুলে নেওয়া হয়েছিল। এই ছবিটা ম্যাচে আরো গুরুত্বপূর্ণ ছিল। এটা দেখে মনে হতে পারে যে এমিলিয়ানো মার্তিনেজ বোধহয় একটা সেভ করেছেন, কিন্তু তিনি আসলে সেভ করেন নাই। ম্যাচ চলার সময় একটা পেনাল্টি পেয়ে গিয়েছিল একুয়েডর এবং ডিজার্ভিংলি তারা ম্যাচের সমতায় তখন ফিরতে পারত, কিন্তু এমিলিয়ানো মার্তিনেজের বিপক্ষে ওই পেনাল্টি কিকটা এনার ভ্যালেন্সিয়া মেরেছিলেন। অন্যদিকে মার্তিনেজকে তিনি বোকা বানাতে পেরেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নিজের ভাগ্যকে আর বোকা বানানো হয়নি তার। বার পোস্টে লেগে ওই বলটা ফেরত এসেছিল এবং তখন আর একুয়েডরের ম্যাচে ফেরা হয় নাই। একুয়েডর ম্যাচে ফিরল 91 মিনিটে, যখন আর্জেন্টিনা ভেবেছিল ম্যাচটা বোধহয় তাদের কাছে চলে আসছে। এই মিসের পরে এমিলিয়ানো মার্তিনেজ আবার তার সেই নাচ দেখিয়েছেন। তখনও অনেকে মনে ভেবেছিলেন যে ম্যাচটা বোধহয় আর্জেন্টিনা বের করে আনতে পারছে, যদিও গল্প অনেকভাবে জমেছে, অনেকভাবে পাল্টেছেও। মার্তিনেজ এই ম্যাচেও একেবারে ম্যাচের প্রথম দিকে 10-15 মিনিট সময়ের ভেতরে একটা দুর্দান্ত সেভ করেছেন। ওই সেভে তিনি তার দলকে আটকে রেখেছিলেন গোল খাওয়ার হাত থেকে অন্তত পক্ষে, যদিও ওই 91 মিনিটে যে গোলটা তাকে হজম করতে হয়েছিল তাতে আর তার কিছু করার ছিল না।